সময় আসেনি আমাদের আরো শত্রু দেশকেও চিনে নেওয়ার? নাগরিক হিসেবে আমরা সেই কর্তব্য পালন করতে পারছি, আইডেন্টিফাই করতে পারছি? আমাদের দেশে থেকে বাংলাদেশের আমরা পাকিস্তানিদের ক্ষেত্রে বলতে পারছি এদেরকে বয়কট করো, বয়কট করো, কিন্তু ভারতের ক্ষেত্রে বাংলাদেশের যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা দীর্ঘদিন ধরে এখানে গেড়েমুষে রয়েছেন, কাজ করছেন, অথচ প্রত্যেক ক্ষেত্রে খুব সাবধানী থাকেন তারা। না তো নিজের দেশের জন্য কোনো বার্তা থাকে যে ভারত নিয়ে ধরনের জঘন্য মন্তব্য করো না, সোশ্যাল মিডিয়া খোলা যায় না আজকাল। প্রত্যেক ক্ষেত্রে সরকারি Official সাইটে পর্যন্ত এসে তারা এত জঘন্য কদর্য মন্তব্য করে যান, তাদের বিকৃত মানসিকতা সুস্পষ্ট। অথচ সেই নির্দিষ্ট একটা শ্রেণী যারা এদেশে থাকছেন, পশ্চিমবঙ্গে থাকছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তারা চুপ করে রয়েছেন, তাদের কোনো নিন্দাসূচক কোনো মন্তব্য নেই, না কাশ্মীর নিয়ে না বাংলাদেশ নিয়ে।
কালসাপ যদি ঘরেই থাকে মৃত্যুটা অনিবার্য। কালসাপ যদি ঘরেই থাকে মৃত্যুটা অনিবার্য। বন্ধুর টানে জঙ্গিরা আসে, তারা হয় কৃতকার্য। আমার এই চারটে লাইনের মধ্যে সহজেই অনুমেয় যে কারা আমার এই দেশটার মধ্যে থেকেই কোন একটা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছেন, যারা ভারতবর্ষ এবং ভারতবাসীর ক্ষতি করতে চান।